আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর আবারও আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য, কিছু কথা শোনানোর জন্য আর কিছু তথ্য শেয়ার করার জন্য। আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে যে গত দশ মাসে পাঁচই আগস্টের পর থেকে আজকে দিন পর্যন্ত একশো দুই জন মানুষ বিএনপির হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি। বিএনপি যেভাবে হত্যার রাজনীতি শুরু করেছে, এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত। হ্যাঁ, আমি এটাকে অশনি সংকেতে বলছি। এই যে একশো দুজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার মধ্যে অধিকাংশই হচ্ছে বিএনপির নেতাকর্মী, অধিকাংশই তাদের নিজেদের কর্মী। নিজেদের কর্মী যেখানে তাদের কাছে নিরাপদ না, তারা কিভাবে অন্য মানুষকে, কিভাবে সাধারণ মানুষকে, কিভাবে বাংলার মানুষকে তারা নিরাপদ রাখবে? তারা তো নিজেদের কর্মীকেই তারা নিজেরা রক্ষা করতে পারতেছে না, তারা কিভাবে অন্যকে রক্ষা করবে, কিভাবে মানুষকে নিরাপত্তা দিয়ে রাখবে? একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন, একটু চিন্তা করার দরকার আছে এখন আমাদের। আগের রাজনীতি মতো এখন চললে তো আর হবে না, এখন আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে একটু চিন্তা করে সামনে এগিয়ে যেতে হবে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এত রক্ত, এত ভাই, এত বোন হারানোর কি দরকার ছিল? বিএনপির হাতে যেভাবে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, এটা অনেক বিপজ্জনক সংকেত। আমি যদি বলি এটা হচ্ছে দশ নম্বর বিপজ্জনক সংকেত। আমাদেরকে একটু চিন্তা করে সামনে এগিয়ে যেতে হবে। আমরা ভবিষ্যতে কাদেরকে ক্ষমতা নিয়ে আসব, আমাদেরকে এখন থেকে চিন্তা করতে হবে। কার কাছে দেশ এবং দেশের মানুষ নিরাপদ, আমাদেরকে এগুলো চিন্তা করে সামনে এগিয়ে যেতে হবে। আগের মতো অন্ধভক্ত হলে চলবে না। আমরা চাই নিরাপদভাবে বাংলাদেশে বসবাস করার। এত রক্তের বিনিময়ে যদি আমরা এরপরও যদি জুলুমের শিকার হই, অত্যাচারের শিকার হই, নির্যাতনের শিকার হই, হত্যাকাণ্ডের শিকার হই, এত রক্ত দেওয়ার কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজনে তো নাই। আর আপনারা একটু খেয়াল করুন তো, বাংলাদেশের যে কোনো প্রান্তেই যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি যা হচ্ছে এখন, যত মানুষ এগুলা করছে সব সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো আমাদের পরিবর্তনটা কোথায়? আমাদের যে সংস্কারের জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছে, সেই সংস্কারটা কোথায়? কোনো কিছুই তো হচ্ছে না।
এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, ভোটের আগে আমাদেরকে জাগতে হবে, ভাবতে হবে কার কাছে আমরা আমাদের দেশের দায়িত্ব দিব, কার কাছে আমরা দেশের নিরাপত্তার জন্য ক্ষমতা দেব। আমাদেরকে জাগতেই হবে, আর আগের মতো চিন্তা করলে চলবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের মানুষকে বোঝাতে হবে আমরা কাকে ক্ষমতা নিয়ে আসব। আমরা যার কাছে নিরাপদ থাকবো আমরা তাকেই ভোট দিব ইনশাআল্লাহ।